আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা কি মাদারবোর্ড কিনে ঠকে যাচ্ছেন? পিসি মার্কেট থেকে মাদারবোর্ড কিনতেছেন এবং ঠকতে না চান, তাদের জন্য আজকের এই ভিডিও। বর্তমান সবাই মার্কেট থেকে মাদারবোর্ড কিনে অফিসিয়াল কি আনঅফিসিয়াল এটা বুঝতে পারে না, তো তাদের একটা ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এটা থেকে বিরত থাকতে পারবেন, কিংবা এই যে বিষয়টা আছে যে মাদারবোর্ডটা আনঅফিসিয়াল না আনঅফিসিয়াল, কিংবা মাদারবোর্ডটাকে কি অথরাইজ কি না, এটা আপনারা কিভাবে বুঝতে পারবেন। তো এটা বোঝার জন্য আপনারা আগে আপনাদের ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো চয়েস করবেন। তো চয়েস করলে এই ব্র্যান্ডেরগুলো, যেমন আমাদের দেশে আসুস, গিগাবাইট, MSI, ASRock, এগুলি সবগুলি মাদারবোর্ডের মোটামুটি এখন অথরাইজ ডিস্ট্রিবিউটর আছে। তো যারা ডিস্ট্রিবিউটর প্রোডাক্ট কিনলে আপনারা মূলত প্রোডাক্ট ডিস্ট্রিবিউটরের যে কিংবা ইন্টারন্যাশনালি যেই সার্ভিসগুলো পেয়ে থাকে, এইগুলি কিন্তু আপনারা ভোগ করতে পারবেন। দেখা গেছে যে ওয়ারেন্টি ক্লেম থেকে শুরু করে ওয়ারেন্টি, প্রপার ওয়ারেন্টিটা পাওয়া ডিস্ট্রিবিউটররা কিন্তু এটা প্রোভাইড করে। যেগুলো আনঅফিসিয়াল মাদারবোর্ড কিনলে কিন্তু অনেক সময় ওয়ারেন্টি পেতে অনেক সময় লাগে, কিংবা ঝামেলা হতে পারে, কিংবা আপনাদের বিভিন্ন বিড়ম্বনায় পড়তে পারেন। যার কারণে আজকে আমি চেষ্টা করলাম যে আপনাদেরকে এটা জানাই যে মাদারবোর্ডগুলি কিভাবে কিনবেন, এটা ডিস্ট্রিবিউটরের প্রোডাক্ট কিংবা অফিসিয়াল প্রোডাক্ট কিনা। তো MSI এর আমাদের দেশে ডিস্ট্রিবিউটর দুইটা, যার কারণে আপনারা MSI এর মাদারবোর্ডগুলি নিলেই MSI এর মাদারবোর্ডের প্যাকেটে কিন্তু স্টিকার দেখতে পারবেন যে এখানে যে অথরাইজ একটা স্টিকার দেওয়া আছে, অথরাইজ স্টিকার দেওয়া আছে, যেখানে এখানে অথরাইজ প্রোডাক্ট এবং যেই ডিস্ট্রিবিউটরের নাম সেটা কিন্তু এখানে লেখা আছে। তো স্টিকারটা কিন্তু আপনারা অবশ্যই দেখে কিনবেন। এই যে MSI এর দুইটা স্টিকার, এই যে এটা একটা লাল রঙের আর একটা সাদা রঙের। তো এই দুইটা স্টিকার দেখে আপনারা মূলত MSI এর প্রোডাক্টটা ডিসাইড করতে পারবেন যে অফিসিয়াল না আনঅফিসিয়াল। এরপরে যদি আসুসে আসি, আসুসেও কিন্তু সুন্দর একটা স্টিকার পাবেন এখানে যে গোল্ডেন কালারের মতো, এটারও কিন্তু আপনার এখানে অথরাইজ প্রোডাক্ট লেখা আছে। তো আপনারা এই স্টিকারগুলি দিয়ে কিন্তু বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কি অথরাইজ কি না অথরাইজ না। এবং অথরাইজ প্রোডাক্ট কিনলে কিন্তু আপনারা একটু নিশ্চিন্তে থাকতে পারবেন যে ওয়ারেন্টি সার্ভিস হোক কিংবা যে কোনো প্রবলেমেই হোক, এটা কিন্তু আপনারা অফিসিয়াল ডিস্ট্রিবিউটরের থেকে সার্ভিস। এখন দেখতেছেন গিগাবাইটের। তো গিগাবাইটের মাদারবোর্ডটা আপনারা চিনবেন, এখানে একটা লোগো দেওয়া আছে, ওই স্টিকার দেওয়া আছে হলোগ্রাম সহ, যেখানে গিগাবাইট অথরাইজ প্রোডাক্ট লেখা আছে এবং স্মার্ট ওয়ারেন্টি লেখা আছে। তো এটা দেখেও আপনারা গিগাবাইটের মাদারবোর্ডটা কিন্তু যাচাই করে নিতে পারবেন যে এটা অফিসিয়াল কি আনঅফিসিয়াল। এবং এখানেও কিন্তু একটা স্টিকার দেওয়া আছে 3 ইয়ার্সের। তো এই ছিল, এইভাবে আপনারা মাদারবোর্ডগুলি দেখে নেবেন, এতে আপনাদের জন্য সুবিধা হবে, সেটা পাবেন। তো যারা মাদারবোর্ড কিনে ঠকতে না চান তাদের জন্য এই ভিডিওটি আশা করি অনেকটাই কাজে দিবে। তো সবাইকে ধন্যবাদ। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে ফলো করবেন।